আসসালামু আলাইকুম, ফুটবল রিপোর্টে স্বাগতম। আজকের ভিডিওতে কথা বলবো লা লিগার পয়েন্ট টেবিল নিয়ে, কথা বলবো লামিন ইয়ামালের ইনজুরি নিয়ে, এর সাথে কথা বলবো নেইমার জুনিয়রকে নিয়ে। লা লিগার বর্তমান পয়েন্ট টেবিলের অবস্থা হয়েছে এইটা। এখানে আটত্রিশ পয়েন্ট নিয়ে বার্সেলোনা এক নম্বরে আছে, সেম পয়েন্ট নিয়ে অ্যাথলেটিকো মাদ্রিদ দুই নম্বরে আছে, আর এদের থেকে এক পয়েন্ট কম নিয়ে রিয়াল মাদ্রিদ তিন নম্বরে আছে। তবে হ্যাঁ, এখানে একটা কথা বলে রাখি, রিয়াল মাদ্রিদের হাতে এখন পর্যন্ত এক ম্যাচ বাকি আছে, যেটা জানুয়ারির তিন তারিখ হবে ভ্যালেন্সিয়ার বিপক্ষে। তবে এইখানে সব থেকে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে বার্সেলোনার পরবর্তী ম্যাচ অ্যাথলেটিকো মাদ্রিদের সাথে। এদের লা লিগার পরবর্তী যেই ম্যাচ, ওই ম্যাচে এরা লড়াই করবে পয়েন্ট টেবিলের টপার হওয়ার জন্য। তবে হ্যাঁ, লা লিগা এখনই ডিসাইড হইতেছে না, এখন পর্যন্ত হিউজ টাইম আছে। এইখানে বার্সেলোনার কাছে সুযোগ আছে, অ্যাথলেটিকো মাদ্রিদের কাছে সুযোগ আছে, রিয়াল মাদ্রিদের কাছে সুযোগ আছে, বাট টাইটেল রেসে এখন পর্যন্ত কারা এগিয়ে এটা কিন্তু আমরা এখনই বলতে পারতেছি না, যেহেতু এখন পর্যন্ত সিজনের অর্ধেক বাকি আছে। দেখেন, আমাকে যদি প্রশ্ন করেন অথবা আপনাকে যদি প্রশ্ন করি এই সিজন লা লিগা কে জিতবে, হ্যাঁ রিয়াল মাদ্রিদ ফ্যান হিসাবে আমি বলবো রিয়াল মাদ্রিদ জিতবে, বার্সেলোনা ফ্যান হিসাবে আপনি বলবেন বার্সেলোনা জিতবে, বাট খুব কম লোকই বলবে অ্যাথলেটিকো মাদ্রিদ জিতবে। ভাই, আপনি এখানে প্রেডিক্ট করতে পারবেন, বাট বলতে পারবেন না কে জিততেছে। হ্যাঁ, কেউ বলবে বার্সেলোনা, কেউ বলবে রিয়াল মাদ্রিদ। এইখানে একটা স্টোরি আছে, এইখানে একটা স্টোরি হইতে পারে। এই যে অ্যাথলেটিকো মাদ্রিদ, এরা এই সিজন রিয়াল মাদ্রিদ বার্সেলোনাকে লা লিগা ট্রফি থেকে বঞ্চিত করতে পারে। এর কারণ হইতেছে এই যে রিয়াল মাদ্রিদ বার্সেলোনা, এরা কার কাছে পয়েন্ট ড্রপ করতেছে? ছোট ছোট টিমগুলার কাছে। এরা যেইভাবে পয়েন্ট হারাইতেছে আমরা এখনই কিছু বলতে পারতেছি না। আপনারা দেখেন, বার্সেলোনা এখন পর্যন্ত চার ম্যাচ হারছে, রিয়াল মাদ্রিদ দুই ম্যাচ হারছে, আর অ্যাথলেটিকো মাদ্রিদ শুধুমাত্র একটা ম্যাচ হারছে। তো বুঝতেই পারতেছেন অ্যাথলেটিকো মাদ্রিদ এই সিজন কেমন খেলতেছে। এই যে বার্সেলোনার পরবর্তী ম্যাচ অ্যাথলেটিকো মাদ্রিদের সাথে, এটা বার্সেলোনার জন্য এতটা ইজিও হবে না। অ্যাথলেটিকো মাদ্রিদের কাছ থেকে জয় নিয়ে আসাটা বার্সেলোনার জন্য চ্যালেঞ্জিং হয়ে যাবে। আমার মনে হচ্ছে অনেক বেশি টাফ হয়ে যাবে। এখানে এমনটাও হইতে পারে অ্যাথলেটিকো মাদ্রিদ পয়েন্ট নিয়ে গেছে, বার্সেলোনা পয়েন্ট লুজ করছে। তবে হ্যাঁ, এই ম্যাচে যেই জিতবে সে পয়েন্ট টেবিলের এক নম্বরে আসবে, টেবিল টপার হবে। বাট এইখানে আরো একটা সমীকরণ আছে, আরো একটা স্টোরি আছে, যেটা রিয়াল মাদ্রিদের। এই যে রিয়াল মাদ্রিদের যে একটা ম্যাচ বাকি আছে, ওই ম্যাচে অনেক কিছুই চেঞ্জ হইতে পারে। বাট এর আগে রিয়াল মাদ্রিদের আরও একটা ম্যাচ আছে সেভিয়ার সাথে। হ্যাঁ, রিয়াল মাদ্রিদের জন্য এটা সহজ হবে না। তাদের বর্তমান যে পারফরমেন্স, এর উপর এখানে ভিনিসিয়াস নাই, ডিফেন্সের যে অবস্থা, কখন কি হয়ে যায় ওইটা আমরা এখন পর্যন্ত বুঝতেছি না। তবে হ্যাঁ, সেভিয়া যে এই সিজন খুব ভালো ফুটবল খেলতেছে, এমন আহামরি কিছু দিতেছে এমনটাও না। রিয়াল মাদ্রিদ সেভিয়ার কাছ থেকে তিন পয়েন্ট নিয়ে আসতে পারবে যদি রিয়াল মাদ্রিদ তাদের যে গোছানো ফুটবল ওইটা খেলে। কার্লো অ্যানচেলত্তি এইখানে ওইভাবে খেলায়, এই ম্যাচ রিয়াল মাদ্রিদ উইন হয়ে যাবে। আর এই ম্যাচ উইন হওয়ার পর রিয়াল মাদ্রিদের পয়েন্ট হবে ফর্টি। আর এর মধ্যে যদি বার্সেলোনা আর অ্যাথলেটিকো মাদ্রিদের ম্যাচ ড্র হয়ে যায় তাহলে স্টোরি এখনই চেঞ্জ হয়ে যাবে, রিয়াল মাদ্রিদ লা লিগার টপার থাকবে। এরপর ভ্যালেন্সিয়ার সাথে জানুয়ারিতে যে ম্যাচ আছে ওই ম্যাচ যদি রিয়াল মাদ্রিদ উইন হয়, ভ্যালেন্সিয়ার কাছ থেকে তিন পয়েন্ট নিয়ে আসে, তাহলে রিয়াল মাদ্রিদের পয়েন্ট হবে ফর্টি থ্রি। বার্সেলোনা আর অ্যাথলেটিকো মাদ্রিদের যে ম্যাচ, ওই ম্যাচ ড্র হলে রিয়াল মাদ্রিদ অনেক বেশি লিডে চলে যাবে। এই দুই ম্যাচে রিয়াল মাদ্রিদ যদি কোনো ধরনের মিস্টেক করে ফেলে তাহলে টপার তো দূরের কথা, দুই নাম্বারও থাকতে পারবে না। তবে হ্যাঁ, এইখানে যদি রিয়াল মাদ্রিদ লিডে চলে যায় তাহলে রিয়াল মাদ্রিদকে আটকানো সম্ভব হবে না। ভাই, সিজনের এখন পর্যন্ত পুরাটাই বাকি, জানুয়ারিতে সম্পূর্ণরূপে সিজন শুরু হবে। আমরা এখনই কিছু বলতে পারতেছি না কি হয়, কি হবে, কে টাইটেল জিতবে। আমাদেরকে লাস্ট মোমেন্ট পর্যন্ত ওয়েট করতে হবে। পয়েন্ট টেবিলের বর্তমান যে অবস্থা, আমরা ওয়েট করি। তবে লা লিগার এই পয়েন্ট টেবিল যে অনেক বেশি ইন্টারেস্টিং, এটা আমরা বুঝতে পারতেছি, আমাদের মধ্যে ফিল হইতেছে। এরপর আগামীকাল রিয়াল মাদ্রিদের final match, intercontinental final match মেক্সিকোর ক্লাব পাচুকার সাথে। সো এখন যদি এটা চ্যাম্পিয়ন হয়ে যায়, ট্রফি জিতে যায়, রিয়াল মাদ্রিদের মেজাজ অন্যরকম থাকবে, তারা উৎসাহ পাবে, ভাই একটা ট্রফি জিতে গেছি, এখন আমাদের target Champions League, La Liga, Super Copa. তো আমরা দেখি কি হয়। তবে দিন দিন লা লিগা অনেক বেশি কঠিন হইতেছে, ইন্টারেস্টিং হইতেছে। ইনজুরির কারণে তিন থেকে চার সপ্তাহ মাঠের বাইরে থাকতেছে লামিন ইয়ামাল। হয়তো জানুয়ারির ফার্স্ট উইকের লাস্টের দিকে ব্যাক করতে পারে। এর আগে লামিন ইয়ামালকে হয়তো বার্সেলোনা পাইতেছে না। তবে এখানে আমার একটা প্রশ্ন আছে, এই যে লামিন ইয়ামালের গেম টাইম, ওইটাকে আপনারা কিভাবে দেখেন? সতেরো বছরের একটা বাচ্চা ম্যাচের পর ম্যাচ খেলতেছে, তাও এমন না যে বিশ মিনিট ত্রিশ মিনিট, ভাই নব্বই মিনিট কন্টিনিউ করাচ্ছে। এই প্লেয়ারটা রেস্ট পাইতেছে না, অথচ বার্সেলোনার কাছে সেম পজিশনে প্লেয়ার আছে, ব্যাকআপ আছে। বাট এই বয়সে লামিন ইয়ামালের যে শিডিউল, এটা হিউজ, অতিরিক্ত হয়ে যায়। আপনারা দেখেন, নেইমার যখন স্যান্তোসে ছিল তখন সে হিউজ ম্যাচ খেলছে, ইভেন বার্সেলোনায় জয়েন করার পর কন্টিনিউ ম্যাচ খেলছে। এরপর বর্তমান ফলাফল কি, নেইমারের রেজাল্ট কি? একের পর এক ইনজুরি, ইনজুরি থেকে ব্যাক করতেছে, দুই ম্যাচ খেলতেছে, দেন আবারও ইনজুরিতে। আপনারা হয়তো এটাকে সিরিয়াস নিতেছেন না। ভাই, লামিন ইয়ামালের হাতে হিউজ টাইম আছে, ফিউচারে সে ভালো করবে। এখন থেকেই যদি এত প্রেসারে রাখে তাহলে হবে না।
আপনারা আনসু ফাতিকে নিয়ে মজা করেন, এই আনসু ফাতির ক্যারিয়ার শেষ করছে ইনজুরি। ইনজুরিতে পড়ে গেলে কোনো প্লেয়ারই ভালো পারফরমেন্স করতে পারে না। আপনারা লামিন ইয়ামালের দিকে দেখেন, এই সময় আমার মনে হইতেছে এত প্রেসার দেওয়াটা ঠিক হইতেছে না। এমন না যে হ্যান্সি ফ্লিকের কাছে কোনো অপশন নাই। ভাই, এখানে রাফিনা আছে, রাফিনা লামিন ইয়ামালকে নিয়ে রাইট উইং এর পরিকল্পনা করুক, ইভেন এইখানে একটা রোটেশন মেক করুক। এখন আপনারা বলতে পারেন এই বার্সেলোনা এই মুহূর্তে লামিন ইয়ামালের উপর ডিপেন্ড করতেছে। হ্যাঁ, এটা আমিও মানি, লামিন ইয়ামালের ইম্প্যাক্ট অনেক বেশি, অনেক গুরুত্বপূর্ণ, বাট তার বয়স, তার গেম টাইম, সবকিছু হিসাব করার প্রয়োজন আছে, সবকিছু দেখার প্রয়োজন আছে। এই যে এখন ইনজুরি ফেস করছে, অ্যাঙ্কেলে চোট পাইছে, মচকায়ে গেছে, এটা এই মুহূর্তে নর্মাল হইতে পারে, দুই সপ্তাহ তিন সপ্তাহ হইতে পারে, বাট ফিউচারে এটা অনেক বেশি ভোগাবে। আপনারা দেখবেন কয়দিন পরে আবারও সেম ইনজুরি ফেস করছে, ঘুরে ফিরে সেম ইনজুরি ফেস করতেছে। সো এখনই কেয়ারফুল হইতে হবে। বার্সেলোনাকে রাইট উইং নিয়ে একটু অন্যরকম চিন্তা ভাবনা করতে হবে, লামিন ইয়ামালকে প্রপার রেস্ট দিতে হবে। ভাই, ফুটবলে এখন অনেক শিডিউল, সবকিছু ম্যানেজ করতে হবে। নেইমার ফ্যানদের জন্য, মানে আমাদের জন্য একটা গুড নিউজ, নেইমার জুনিয়র বল পায়ে ব্যাক করছে, নেইমার জুনিয়র প্র্যাকটিসে ব্যাক করছে। আমরা গতকালকে একটা নিউজ পাইছি, ইভেন কয়েকটা ছবিও দেখতে পাইছি, যেখানে দেখা গেছে নেইমার জুনিয়র প্র্যাকটিস করতেছে। হ্যাঁ, নেইমার জুনিয়র ফিট আছে, বাট কতটা ওইটা আমরা জানি না। তবে নেইমার জুনিয়র যদি ফিট নাও থাকে পুরোপুরি, নেইমার জুনিয়রের কাছে এখন পর্যন্ত বিশ দিনের মতো সময় আছে। ডিসেম্বরে আল হিলালের কোনো ম্যাচ নাই, জানুয়ারি সাত তারিখ মেবি আল হিলালের ম্যাচ আছে, নতুন বছরের প্রথম ম্যাচ। সো নেইমারের কাছে এখন পর্যন্ত একটা টাইম আছে, এই সময়ের মধ্যে ফিট হয়ে যাক। বাট এর আগে সব থেকে বড় কাজ যেটা, ইম্পর্টেন্ট কাজ যেটা, ওইটা হচ্ছে নেইমার জুনিয়রের রেজিস্ট্রেশন। আল হিলালকে সবার আগে নেইমার জুনিয়রের রেজিস্ট্রেশন করতে হবে সৌদি প্রো লিগের জন্য। আর ব্রাজিলের যে ম্যাচ, ওইটার জন্য আমাদেরকে অনেকদিন ওয়েট করতে হবে। এখন পর্যন্ত হাতে তিন মাস আছে, তবে এর মধ্যে নেইমার জুনিয়রের ফিউচার নির্ধারণ করা হবে। আমরা সবাই জানি নেইমার জুনিয়র সৌদি ছাড়বে, হয়তো ব্রাজিলিয়ান ক্লাবে ব্যাক করতে পারে বা অন্য ক্লাবে যাইতে পারে। এর উপর নেইমার তো জানাই দিছে সে দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ খেলতেছে, আর সেইটার জন্যই কিন্তু সে খেলতেছে, প্রস্তুতি নিতেছে। নেইমার জুনিয়র দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপে ব্রাজিলকে নেতৃত্ব দিবে। সো নেইমার জুনিয়র এখন ওইভাবে কাজ করতেছে।